সালাউদ্দিন স্যারকে দুই দুইটা আমি উনাকে এই আমার স্যার আসলে খেলাধুলার জন্য মানসিকভাবে প্রস্তুত, কিন্তু বয়সের একটা ব্যাপার আছে, এটা অস্বীকার করা যাবে না।
প্রবীণ
বয়স আমার এই পর্যায়ে খেলছেন আমাদের সম্মানিত ট্রেড শিক্ষক জনাব আব্দুর রহিম, জনাব আব্দুর রহিম স্যার। ধীরে স্থির ধীরে স্থির ভাবে একটু ধীরে স্থির ভাবে একটু প্রিপারেশন, একটু প্রিপারেশন নিয়ে। এই পর্যায়ে আমার স্যারও পারলেন না, মিস করলেন, মিস করলেন। এই পর্যায়ে খেলছেন আমাদের সবার প্রিয় জনাব সহদেব মজুমদার। আমাদের কোনো বাধাই না, প্রমাণ হয়ে গেল। সবাইকে হাততালি দেওয়ার জন্য উৎসাহিত করা তোমাদের স্যারদেরকে। প্রথম বল ঝুড়িতে ফেলে, প্রথম বল ঝুড়িতে ফেলবেন আমাদের জনাব সহদেব স্যার। এ পর্যায়ে খেলছেন আমাদের জনাব আমাদের জনাব মোস্তফা কামাল শুভ স্যার। একটু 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 ধীরে স্থির, একটু মেন্টালি প্রিপারেশন নিয়ে স্যার বল ফেলার চেষ্টা করেন ইনশাল্লাহ। আমাদের মোস্তফা কামাল শুভ স্যার এখন পর্যন্ত উনি সর্বোচ্চ বল ফেলছেন ঝুড়িতে, উনি দুইটা বল ফেলতে পারতেন। প্রত্যেক প্রত্যেক প্রতিযোগী তিনটা করে বল ফেলার সুযোগ পাচ্ছেন ঝুড়িতে, প্রত্যেক প্রতিযোগী তিনটা করে। এ পর্যায়ে আমাদের সবার প্রিয় আমাদের নোমান স্যার, যিনি আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করে একটু একটু আমার নোমান স্যার একটু ধৈর্য সহকারে ধীরে স্থির ভাবে ধীরে স্থির ভাবে আমার ছেলে মেয়েদেরকে বলবো তোমরা হাততালি দিয়ে স্যারদেরকে উৎসাহিত করো। কোনো চিন্তা নাই স্যার, কোনো চিন্তা নাই, অসুবিধা নাই। ইয়াং মানুষ আরো এনার্জেটিক হবে ভবিষ্যতে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমার জনাব ফাতেমা, সিনিয়র শিক্ষক জনাব কানিজ ফাতেমা বল খেলছেন ঝুড়িতে ফেলা। একটু ম্যাডাম, একটু একটু রিল্যাক্স, একটু রিল্যাক্স, একটু রিল্যাক্স, রিল্যাক্স। এই পর্যায়ে আমার কানিজ ম্যাডাম পারলেন না। এখন আসছেন আমাদের প্রিয় শান্তশিষ্ট নাসরিন ম্যাডাম, নাসরিন সুলতানা, নাসরিন সুলতানা ম্যাডাম। একটু ম্যাডাম, আমি আপনাদের ম্যাডাম আপনি একটু ধৈর্য সহকারে প্লিজ, স্যাররা কিন্তু এগিয়ে আছেন ম্যাডাম, স্যার কিন্তু এগিয়ে আছেন, একটু ধৈর্য সহকারে।
বেটা প্রবীণ এসে যা,
পারলেন না নাসরিন ম্যাডাম। এই পর্যায়ে আমাদের ইয়াং একেবারে একেবারে তরুণ উদ্দীপ্ত প্রাণ আমার সাজেদা ম্যাডাম আসছেন, সাজেদা আক্তার।
প্রবীণ আর এসে যাচ্ছে বেটা, তোলা স্যার ভিডিও করতে ইয়ে দিয়া যান।
প্রথম বল ঝুড়িতে ফেলতে পারছেন। আমার সকল ছাত্রছাত্রীকে বলবো, তোমার ম্যাডামকে হাততালি দিয়ে উৎসাহিত করো। সব ইয়া ম্যাডাম একটু একটু রিল্যাক্স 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 রিল্যাক্স, ধীরে স্থিরভাবে একটু হাতের নিশানা ঠিক করেন, নিশানা ঠিক করে বলটা ছুঁড়েন।
প্রবীণ ম্যাডাম স্যার সর হিমুজা হিমুজা কাটা।
আজকে আমাদের আমাদের দুজন আমাদের স্কাউটের একজন সদস্য ম্যাডামদেরকে সহযোগিতা করছেন, স্যারদেরকে ধন্যবাদ, অভিনন্দন আমার প্রিয় ছাত্রকে, ইয়া অভিনন্দন আমার প্রিয় ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ছাত্র, অভিনন্দন আমার সকল ছাত্রছাত্রীকে। আমাদের শাহিনুর ম্যাডাম, আমাদের শাহিনুর ম্যাডাম একটু ম্যাডাম একটু রিল্যাক্স রিল্যাক্স, একটু ধীরে স্থির, হ্যাঁ রিল্যাক্স, ইয়া ও একটুর জন্য মিস করলেন ম্যাডাম একটু। এখন আসছে আমাদের আরেকজন প্রবীণ, বয়সে প্রবীণ কিন্তু মানসিকতা অনেক অনেক বেশি আধুনিক, একেবারে নবীন আমার মনে হয়। আর একটু একটু হাতের নিশানাটা ঠিক করেন স্যার, আমাদের প্রিয় মোহাম্মদ ইউসুফ স্যার, আমাদের পেট শিক্ষক সম্মানিত ইউসুফ স্যার ঝুড়িতে বল ফেলার চেষ্টা করছেন করছেন। আসলে প্রচুর প্রেশার সবকিছু নিয়ে সব কাজের, এই জন্য হয়তোবা মেন্টালি একটু অপ্রস্তুত, প্র্যাকটিসটা করার সুযোগ পান নাই। ইয়া এই পর্যায়ে আসছে আমাদের একেবারে তরুণ প্রাণে তরুণ শিক্ষিকা, তরুণ আমার নুসরাত জাহান, আমার নুসরাত জাহান। নুসরাত, আমি আপনাদের দিকে তাকিয়ে আছি, আপনারা আমার ম্যাডামরা চেষ্টা করবেন তাদেরকে পারলেন না আমার নুসরাত ম্যাডাম। এ পর্যায়ে আসছে আমার আর এক তরুণ প্রাণ, উদ্দীপ্ত প্রাণ, আমার আইনুন নাহার ম্যাডাম। ম্যাডাম একটু হাতের নিশানাটা ঠিক করেন একটু একটু। আমি আমার ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা হাততালি দিয়ে তোমাদের স্যার ম্যাডামদেরকে উৎসাহিত করো। ইয়া ইয়া তালিয়া হোক, তালিয়া হোক, চলতে থাকুক, হাতের তালি চলতে থাকুক, হাততালি চলুক। পারলেন না ম্যাডাম। এই পর্যায়ে আমাদের সর্বশেষ প্রতিযোগী আমাদের মাহমুদা ম্যাডাম, সর্বশেষ প্রতিযোগী মাহমুদা ম্যাডাম, একটু ধৈর্য সহকার একটু। আমি আমার বাচ্চুবা এবং সুমিত্রাদির দৃষ্টি আকর্ষণ করছি, আমার হোসেন, আপনাদেরকেও খেলায় পার্টিসিপেট করতে হবে। আসেন বাচ্চু ভাই, সুমিত্রাদি, এমাম হোসেন ম্যাডাম। মিস করলেন।
এ পর্যায়ে এখন অব্দি এখন অব্দি আমাদের তরুণ প্রাণ, উজ্জীবিত প্রাণ আমার এ পর্যায়ে খেলবেন আমাদের এমাম হোসেন। উনি আমাদের অত্র প্রতিষ্ঠানের আমাদের সকল সকলের মধ্যমণি, সবার সবার প্রিয় এমাম হোসেন। এমাম হোসেন এমাম হোসেন মিস করলেন আরেকবার, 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 না হলো না, হলো না। তবে খেলার ধরনটা ভালো ছিল। এ পর্যায়ে খেলবেন আমাদের আরেক প্রবীণ, আমাদের সবার মহিউদ্দিন ভাই, বাচ্চু ভাই, উনি উনি আজকে পুরস্কারটা কি আমাদের সবচেয়ে প্রবীণ জন পাবে? ফার্স্ট পজিশনে আসার এখনো সুযোগ আছে, ফার্স্ট পজিশনে আসার এখনো সুযোগ আছে। মিস করলেন।